কোরবানিতে গরু দিতে হয়, ছাগল দিতে হয়। তো যেই গরু শ্বশুর বাড়ি থেকে নিতে হয় ওই মানুষের কোরবানি করার দরকার নেই। আজকে বাংলাদেশে মেয়ে হলে বাবার চেহারা মলিন হয়ে যায়, মায়ের চেহারা মলিন হয়ে যায়, কারণ অপসংস্কৃতি আমাদেরকে বদ্ধ করে দিয়েছে। একদিকে বৈরাতির নামে জুলুম হয়, একদিকে যৌতুকের নামে জুলুম হয়। মেয়ে জন্ম দিলে বাবার জন্য কষ্ট হয়, কোরবানিতে গরু দিতে হয়, ছাগল দিতে হয়। তো যেই গরু শ্বশুর বাড়ি থেকে নিতে হয় ওই মানুষের কোরবানি করার দরকার নেই। কথা ঠিক না? আজকে আমাদের এখানে মেয়ে জন্ম দিলে বাবা রাগ করে ফেলে। কেন? কারণ বিয়েতে 15 লক্ষ থেকে 20 লক্ষ টাকা খরচ, পুরা প্রতি বছর মৌসুমি ফল দিতে হয়। এখন ছাগল দিলে হয় না, গরু দিতে হয়। এখন বলে আমি তো খুঁজি নাই, না খুঁজি তো না খুঁজলে তো বাঁশ তো দেন। ওদের ঘরে গরু দিছে তো তার মানে কি আপনি গরু খাইছেন আর কি? না মুখে চান নাই আর কি, কিন্তু ঘুরাইয়া চাইছেন আর কি, এইভাবে করে চাইছেন যে ওদের ঘরে গরু দিছে, দেখো না সকিনা ওদের ঘরে ছাগল দিছে, তার মানে মুখ দিয়ে চান নাই কিন্তু ওইভাবে চাইছেন। এপিটা হচ্ছে নাহলে মেয়ে লাগাই দে, অনেক বাড়ির মেয়েদেরকে লাগাই দে, বল না মৌসুমি ফল তো আনতেছে না। তখন মেয়েরা এসে বলে, কিরে তোমাদের ঘর থেকে ফল আসে নাই কেন? অমুকের ঘরে তো এক ট্রাক পাঠাই দিছে। তখন বউয়ে কান্না করে ঘরে ফোন দেয়। তখন শ্বশুর শাশুড়ি বলে আমরা চাই নাই, তো চান নাই আপনারা, কিন্তু বাকি মানুষ তো লাগাই দিছেন। মানসিকভাবে টেনশন দিয়ে মেয়েকে আত্মহত্যা করতে পর্যন্ত বাধ্য করে। এরকম আছে না নাই? আছে। মেয়ে জন্ম দিলে বাংলাদেশে পাপ, জাহেলিয়ত যুগের আবার চিত্র চলে এসেছে। আগামীতে এমনও হতে পারে হয়তোবা বাংলাদেশে মহিলা কন্যা সন্তান জন্ম দিলে বাবা জীবিত কন্যাকে মেরেও ফেলতে পারে। পরিস্থিতি আসতেছে, পরিস্থিতি আসতেছে, আমাদের জন্য ভয়ানক পরিস্থিতি আসতেছে। অথচ মেয়ে জন্ম দেওয়া কত আনন্দের জানেন? আমার রসুল আম্মা জান ফাতেমাকে কুলে নিয়ে বলতেন, আমি ফাতেমার বাবা, আমি মেয়ের বাবা। সাহাবী তোমাদের মেয়ে আছে? সাহাবায়ে কেরাম মেয়ের বাবার হাত তুলতেন। তখন আমার রসুল বলতেন, যার একটা মেয়ে হয়েছে সে সুন্দর করে লালন পালন করে সৎপাত্রে বিয়ে দিয়েছে, তাকে আমি নবী জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিয়েছে। আমার রসুল বলছেন, যার দুইটা অথবা তিনটা অধিক মেয়ে আছে, সুন্দরভাবে লালন পালন করে সৎপাত্রে বিয়ে দিবে, ওই মেয়ের বাবাকে আমি নবী জানিয়ে দিলাম, আমি আর সে জান্নাতে এইভাবে থাকবো, জান্নাতে লেগে থাকবো, একই কামরায় থাকবো। দেখেন মেয়ে হওয়া কত নিয়ামত। মেয়ে বাবার জন্য বড় আদরের হয়, সেজন্য দেখবেন ছেলে তাকে মায়ের পক্ষে, মেয়ে তাকে বাবার পক্ষে। বাংলাদেশেও দেখিয়েন না ছেলেরা কার পক্ষে থাকে? যেমন আমরা ছেলে, আমরা তাকে মার পক্ষে, আর আমাদের বোন যারা থাকে তারা থাকে কার পক্ষে? বাবার পক্ষে। মেয়েরা বাবার পক্ষে হয়। আল্লাহ ভালোবাসাকে ওইভাবে বানাইছেন যে মেয়ে হবে বাবার পক্ষে, ছেলে হবে মার পক্ষে। এটা সিস্টেমে কেমন জানি হয়ে যায়। প্রত্যেক ঘরে দেখি ছেলে তাকে মার পক্ষে, মেয়ে তাকে বাবার পক্ষে। একটা সুন্দর সিস্টেম দিয়ে দিয়েছেন। সেজন্য বাবারা মেয়েদের প্রতি দুর্বল হয়, এটাই তো স্বাভাবিক। সেজন্য তো মেয়ের বিয়ে যা বলে তা দিয়ে দেয়। কিন্তু আমরা জুলুম করি, অত্যাচার করি, সেজন্য দেখবেন আত্মহত্যা বেড়ে গেছে, এখন ডিভোর্স বেড়ে গেছে, পরকীয়া বেড়ে গেছে, জেনা বেড়ে গেছে, দর্শন বেড়ে গেছে। আমার নবী বিয়েকে সহজ করেছে, আর আমরা নবীর উম্মত দাবি করে বিয়ে কঠিন করে দিয়েছে।
যৌতুক ইসলামে হারাম, বরতি খাওয়া ইসলামে হারাম, কাবিন বেশি দাবি করা ইসলামে হারাম। এইগুলোর কারণে বিয়ে কি হয়ে গেছে? মৌসুমি ফল দেওয়া ইসলামে হারাম, কোরবানিতে গরু ছাগল দেওয়া ইসলামে হারাম। আপনি বিয়ে করতে চাচ্ছেন যুবক, বিয়ে একদম সহজ, যেটা আপনি পারবেন অতটুকু কাবিন ধরবে, যতটুকু স্বামী পারবে, যতটুকু কে পারবে কাবিন। আমি বিয়ে করছি, আমার বাবা দিবে? কাকে দিতে হবে? আমাকে দিতে হবে। বিয়ে তো আমার, বউ আমার না, তাই কাবিন কে দিবে? আমি দিব। তো আমার বাবার ইনকামের উপর কাবিন হবে না, কাবিন হবে কার ইনকামের উপর? আমার ইনকামের পর। এখন আপনি পারবেন 3 লাখ, সমাজ বসায় রাখছে 20 লাখ। কথা ঠিক না? আপনি একটু হিসাব করে দেখেন, আপনি পারবেন কয় লাখ, সমাজ দিছে কত? 20 লাখ। এখন বিয়ে করা যায়? সেজন্য ছেলেরা যাইয়া জানা করে, কারণ বিয়ে করা যাচ্ছে না তো। 20 লাখ। আচ্ছা 20 লাখ দিয়ে কি বিয়ে টিকতেছে? আমি দেখছি কোটি কোটি, 1 কোটি 80 লাখ টাকার কি কাবিন, 2 দিন পর বিয়ে ভাঙি গেছে। আর আমার বাবাদের 99,000, 1 লাখ হয় নাই। আমার মায়ের বরণ পর্যন্ত এমন সুন্দর সংসার যেটা আমি জীবনে কোথাও দেখিও নাই। 99,000। তা আমার বাবা তালাক দিতে চাইলে প্রতিদিন তালাক দিতে পারে, কথা ঠিক না? যেটা সত্য কথা। 99,000 কাবিন, তো উনি তো চাইলে প্রতিদিনই তালাক দিতে পারে, কিন্তু ওনাদের 40 বছরের সংসারে তালাক শব্দ কোনোদিন বের হয় নাই। তাহলে কাবিন দিয়ে সংসার টেকে না, মোহাব্বত দিয়ে সংসার টেকে। কাবিন তো মেয়ের সম্মান, কাবিন সংসার ধরে না, কাবিন হচ্ছে মেয়ের সম্মান। কেমন? যেন আমি মাহফিলে আসছি, আমাকে একটা হাদিয়া দিবেন, এটা সম্মান। এটা কি সম্মান? কারণ আমি আসছি মাহফিলে, তো মেয়েও বাবা মা সংসার ছেড়ে এক অজানা পুরুষের কাছে আসছে, তো পুরুষের পক্ষ থেকে হাদিয়া, এটাকে বলা হয় কাবিন। এটাকে বলা হয় কি? কাবিন। কাবিন মানে হাদিয়া। মেয়েকে সম্মান করছি যে তুমি আমার জন্য তোমার ফ্যামিলি ছেড়ে চলে আসছো, তোমাকে আমার পক্ষ থেকে একটা গিফট, এটার নাম হচ্ছে কাবিন। এখন কাবিন নিয়ে গরুর বাজারের মতো দশাদশি দশাদশি দশাদশি, কথা ঠিক না? সবগুলো ইসলামের মধ্যে না যায়। আপনি যদি বিয়ে করতে চান, বিয়ে ইসলামে সহজ। বিয়ের জন্য বরিতি লাগে না, বিয়ের জন্য ক্লাব লাগে না, বিয়ের জন্য কোনো কিছু লাগে না। শুধু মসজিদে বসে ইমাম খুতবা পড়ায়া বিয়ে পড়াই দিবে, হালকা খেজুর ছিটাইয়া দিবেন, 500 টাকার মধ্যে বিয়ে হয়ে গেছে। কয় টাকা? খেজুর কি 500 টাকা লাগে? 500 টাকার মধ্যে বিয়ে শেষ। 500 টাকা হুজুরকে কিছু দিতে ইচ্ছে করলে দিবেন, না দিলে নাই আর কি। মসজিদের এই খতিব বলবেন আপনার উপর আমার অধিকার আছে, শেষ হয়ে গেছে। 500 টাকায় বিয়ে। আর এই বিয়েকে কত টাকা বানাইছে না বাংলাদেশের যে সংস্কৃতি, জামাইয়ের খরচ, বউয়ের খরচ। জামাই বিয়ে করে এরপর দিন শ্বশুর বাড়ি যাওয়ার জন্য গাড়ি ভাড়া নাই। বাস্তবতা বলতেছি, জামাই বিয়ের পর দিন কি নাই, গাড়ি ভাড়া নাই। আফসোস, কাঁদতেও পারতেছে না, হাসতেও পারে না, কারণ প্যাকেটে কিছু নাই। বন্ধুরে কল করে, এরকম আমার অনেক বন্ধু আমার কল করে, ভাই কি হয়েছে? হয়তো বিকাশে 2000 টাকা দেয় না। আমার তুই কালকে বিয়ে করছিস, কি হয়েছে? হয়তো ভাই পুরো ফকির বানাই দিছে, কারণ যে শ্বশুর বাড়িতে যাবো গাড়ি ভাড়া নাই, কাউরে বলতে পারতেছি না, ভাই তুই গোপনে আমার 2000 টাকা পাঠাই দে।
আমি বাস্তবতা বলছি, বাস্তবতা। বিয়ের পরের দিন জামাই টাকা নাই ব্যাগেটে, তো আপনি এতগুলো এত আয়োজন করার দরকার কি? আমার টাকা আছে করতেছে, তোমার কি সমস্যা? সমস্যা আমার হচ্ছে এটা আপনি করার মাধ্যমে সমাজে 20টা গরিব পরিবারের উপর চাপ পড়ে গেছে। কথা ঠিক না? আপনি গরু দিয়ে 100 জনের অভ্যাস খারাপ করে ফেলছেন। সমস্যা আপনার নয়, সমস্যা আমার। কারণ আপনার কারণে 20-50 ফ্যামিলি কষ্ট পাচ্ছে। আপনি মৌসুমি ফল ফাটাইয়া এক জায়গার মধ্যে পুরা প্রতিবেশীদের হক নষ্ট করছেন, যতগুলো বউ আসছে সবার ঘরে চাপ পড়ে গেছে। তা আপনার যদি টাকা বাড়ি যায়, আপনি ক্লাব না করি, বৈরাতি না আনাই, 3-4 হাজার মানুষ না খাওয়ায়া অন্তত 15-20 লাখ টাকা খরচ হবে। এগুলো বউ আর জামাইরে ডাকি বলবেন, এদিকে আয়, তুই আমার মেয়ে, তুমি যেহেতু আমার মেয়ে বিয়ে করছো, আজকে থেকে তুমি আমার ছেলে, 20 লাখ টাকা তোমারে দিলাম, সুন্দর করে ব্যবসা বাণিজ্য করে চলো। কথা ঠিক আছে নি? গোপনে দিয়ে দেন, জামাইও মানুষ হয়ে গেছে, বউও মানুষ হয়ে গেছে। এখন বিয়ের মধ্যে আমারও 15 লাখ খরচ করে, আমার বউয়েরও 15 লাখ খরচ করে, পুরো ফকির বানাই দেয়। তারপর দিন বলে চিংড়ি মাছ দেয় নাই, মাংসের মধ্যে লবণ কম হয়েছে। 15-20 লাখ টাকা খরচ করাইয়া এরপর দিন কি চিংড়ি মাছ দেয় না কেন, বিয়ে ভাঙি গেছে, গরুর গোস্তের মধ্যে লবণ কম হয়েছে কেন? তো এইগুলো করে লাভ কি? তো টাকা যদি বেড়ে যায়, স্বামী আর স্ত্রীর আকদ বড়ায়া সুন্দর করে আপনি শ্বশুর ডাকবেন যে আমার টাকা বাড়িয়ে গেছে, আমার টাকা গুতানিতে টাকা যাচ্ছে না, তোমাদেরকে ডাকলাম, কোনো বৈরতির দরকার নাই, ক্লাবের কোনো দরকার নাই, আমার টাকাটা তোমারে কি করলাম, গিফট করলাম, তোমরা ব্যবসা বাণিজ্য করে চলো। এই জামাইয়ের আজ জীবনে বন্ধুরে ফোন করা লাগবে? এখন আমাদেরকে ফোন করি বলে 2000 টাকা বিকাশ কর, কারণ গাড়ি ভাড়া নাই। তা আপনি এই সিস্টেম চালু করে দিন, টাকা যখন বাড়ি গেছে কি করবেন? বেড়ে যখন গেছে এটা না মেয়ের উপকার হবে। যদি জামাইরে টাকা দিয়ে বলে তোরা দুই বউ জামাইয়ে সুন্দর করে সংসার করবি, ব্যবসা বাণিজ্য করবি, আর জামাইয়ের কোনো টেনশন আছে না, এটা বিয়ে করে তোকে গুলি গেছে। এখন বিয়ে করে ফকির বানায় লাভ আছে? এখন পুরো আমাদেরকে ফকির বানায় বসায় দেখে কত বন্ধুর কান্না, আমি নিজের চোখে দেখছি। আমার হুজুর তো আমাদেরকে সবাই বলে, আর হুজুরাও অত জানে, হুজুর মাহফিল টাহফিল করে টাকা পয়সা নগদে থাকবে, তো সেজন্য আমাদেরকে কল করে। এখন ওইতে কল করে, ওইতে কল করে, টাকা নাই টাকা নাই, আমার দেখি সত্যি তো টাকা নাই, কারণ এটা তো বাস্তবতা। সেই জন্য বাংলাদেশের অপসংস্কৃতি বন্ধ না হলে নামে মুসলমান থাকবো, কাজে মুসলমান। এখন সামনের দিকে চলে যায়, তাহলে মেয়ে হওয়ার নিয়ামত, সেজন্য বিয়ে করবে সে যে বউয়ের খরচ দিতে পারবে, বিয়ে করবে সে যে বউয়ের বাজার করে দিতে পারবে, বিয়ে করবে সে যে বউয়ের রাখার জায়গা দিতে পারবে, বিয়ে করবে সে যে বউয়ের সকল দায়িত্ব নিতে পারবে। যে বাথরুমে লোটা বদনা কেনার টাকা নাই, তার বিয়ে করার দরকার আছে? এখন বিয়ে করার সময় কাটো দে, বদনাও দে। বিয়ে করার সময় কাটো আছে, কি আছে? তা মানুষকে কি বুঝাইলেন, এমন জামাইরে বিয়ে দিচ্ছি তাতে বদনা কিনবে টিয়া নেই। কথা ঠিক না?
খাটও আছে সাথে, ট্রাকের মধ্যে কিও আছে। তো আপনি কি দেখাইলেন বিশ্ববাসীর, কি দেখাইলেন যে এমন জামাইয়ের হাতে মেয়ের সুপর্দ করলাম যার ডেক্সি কিনারও টাকা নাই, বদনা কিনারও টাকা নাই, দরকার আছে বেজ্জতি করার? তো সেই জন্য আমি আমার অনুরোধ করবো আমার বাবাদেরকে, বিয়েটা এইভাবে করবেন, টাকা থাকলে স্বামী স্ত্রীকে দেখে সুন্দর করে কিছু টাকা দিয়ে দেন, তোরা ব্যবসা বাণিজ্য কর, দেখবেন ওরা শান্তিতে থাকবে, ওরা চলতে পারবে। এখন দুই পক্ষের টাকা খরচ করি ফকির বানানোর কোনো দরকার নাই। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। কতগুলো বাচ্চা আজকে বিয়ে করতে পারতেছে না শুধু কাবিনের কারণে। আমি দেখতেছি তো কতজনের বিয়ে করতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ, না 20 লাখ 50 লাখ বিয়ে করতে পারতেছে না শুধু কাবিনের কারণে। আমি জানি কাবিনের কারণে। আর কত কত মহতি সুন্দরী পবিত্রা নারীর বিয়ে হচ্ছে না শুধু যৌতুক আর বৈরতির কারণে। দুই দিকে দুই দিকে দুই দিকে লসে আছে। সেই জন্য বিয়ে সহজ করে দেন। বিয়ে কি করে দেন? বিয়ের বয়স হলে বাবারে গিয়ে বলবেন আমি বিয়ে করব। বিয়ের বয়স হলে কারে বলবেন? বাবারে বলবেন যে আমি কি করব। আর বাবারা কোনোদিন রাগ করবেন না। আপনার ছেলে যে আপনাকে বিয়ের কথা বলছে, আপনি গর্ব করে বলবেন, আরে এমন ছেলে জন্ম দিছি যে বিয়ে করার মতো পাওয়ার হয়ে গেছে। কথা ঠিক নেই? এটা গর্ব কোনো সত্যি। কারণ আপনি যদি শুনতে না পারেন, সে বিয়ে করতে না পারলে জেনা করবে, ধর্ষণ করবে, ইফটিজিং করবে। তা আপনারা যে এসে বলছে বিয়ে করব, এটার চেয়ে বড় ফজিলতওয়ালা কথা আর কি আছে? কথা ঠিক না? সেজন্য আমার যখন বয়স 20 হয়েছে, আমার বাবা আমার জিজ্ঞেস বিয়ে করবে নি, আমি বলছি না এখন করবো না। হয়তো চাইছ আবার এদিক সেদিকে সুখ দিস না, বিয়ে করতে মন চাইলে আমারে বলিস। আমার দাদার বিয়ে করা দিছে তো, আমার বাইরে বিয়ে করা দিছে, আমার বিয়ে করে দিছে, কারণ আবি না তোদের কেউ আবিয়াতে রাখলে সমস্যা করবি, তাড়াতাড়ি বিয়ে করি ফেল, আমাদের ছোট বয়সে বিয়ে করা ফেলছে। সেজন্য বাবাদের উচিত সন্তান উপযুক্ত হইলে বিয়ে করা দেওয়া, এটা বাচ্চা বাবাদের উচিত। সেজন্য বিয়ের বয়স হলে বাবারে গিয়ে বলবেন যে বাবা মাইন্ড করবেন না, গরম হওয়ার কোনো দরকার নাই, আমি কোনো জেনাও করতেছি না, বেবিচার করতেছি, চুরি করতেছি না, ডাকাতি করতেছি না, আমার বিয়ের বয়স হয়েছে, আপনি আমারে কি করাই দেন, বিয়ে করে দেন। ডাইরেক্ট বাবারে বলবেন, কারণ বাবা হচ্ছে উত্তম বন্ধু, বাবার চেয়ে বেস্ট ফ্রেন্ড এই জমিনে আর কেউ থাকতে পারে না। বাবারে গিয়ে বলবেন আমি বিয়ে করব। বাবার দায়িত্ব শোনার পরে খুশি হওয়া, প্রয়োজন 500 টাকা মানি ব্যাগ থেকে বাইর করে দিবেন যে তুই যে বিয়ের কথা বলতে পারছস, এই জন্য তোকে আমার পক্ষ থেকে হাদিয়া গিফট দিলাম, তোর বিয়ের ব্যবস্থা আমি করে দিচ্ছি। কারণ ও জানার কথা বলে নাই, ও দর্শনের কথা বলে নাই, ও চুরির কথা বলে নাই, ও ডাকাতির কথা বলে নাই, এ দয়াল নবীর সুন্নতের কথা বলেছে। কথা ঠিক কিনা? সেজন্য কাবিন কমাইয়া দিবেন। কাবিন কি করে দিবেন? কমাই দিবেন। আর ছেলে পক্ষ যৌতুক দাবি করবেন না, ক্লাব দাবি করবেন না, বৈরাতি দাবি করবেন না। এই বৈরাতির মূলত এটাকে অলিমা বলে, এটা মেয়ে পক্ষ নয়, এটা ছেলে পক্ষ খাওয়াবে। কয়জনকে? 1000? না না, ওর যদি সামর্থ্য থাকে 5 জন, 5 জনকে খাওয়াবে।
এটা আইটেম কয়টা হবে? 7টা? না না, একটা ছাগল জবে করতে পারলে একটা ছাগল দিয়ে খাওয়াই দিবে, শেষ। বিয়েতে 20-25 হাজার টাকার চেয়ে বেশি খরচ আছে নাই। 7 আইটেম 10 আইটেম করে আপনি যে অপচয় করতেছেন, এতগুলো অপচয়ের শাস্তি আপনাকে পেতে হবে না? আচ্ছা, এক টেবিলে যখন আমরা বসি, আপনি কয় আইটেম দেন চট্টগ্রামের মধ্যে বিয়েতে? 7 থেকে 8 আইটেম। কয়টা খাওয়া যায়? 2টা খাওয়া যায়, আর 5টা কি হয়ে গেছে? নষ্ট, আপনি ফেলে দিয়েছেন ডাস্টবিনে। তাহলে রাস্তার মধ্যে কত মানুষ না খেয়ে আছে, আপনি যে 7 আইটেম নষ্ট করছেন, এর জবাবদিহিতা কি হবে? আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আল্লাহ টাকা বেশি হলে জামাইতে দিয়ে দিয়েন, কিন্তু তারপরেও এই জামিলাতে যাইয়েন না, কারণ একজনে জামিলা করবেন, প্রতিবেশীর 100 পরিবারের হক নষ্ট হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আর এগুলো ফাটাইলে মানুষ হাসে, কারণ খাটের সাথে বদনা দেখলে মানুষ ভাবে কারেন্ট মেয়ে দিচ্ছে, তার তো বদনা কেনার টাকা নাই। তো ইজ্জত দিল না বেজ্জত করলো? বেজ্জত করলো। সুতরাং বদনাটা দিয়ে ঝুলাচ্ছে ট্রাকের বাইরে, এটা তুলতেছে, মানুষ দেখতেছে বদনা যায় কই, ওদের ঘরে বিয়ে, বদনা তো ওখানে যায়। তো আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে।